গিয়ে বলছে, "বাবা, আমি তো পাশ করে গিয়েছি।" এইরকম হবে না, 100% স্যাচুরেশন থাকতে হবে। আমি ক্লাস 1 থেকে 2-তে উঠেছি, 2 থেকে 3-তে, আমার 19-20 হতে পারে, কিন্তু 100% স্যাচুরেশন যদি থাকে, যে আমি যে পড়াশোনাটা আমার যে সিলেবাস আমাকে দিয়েছে, সেই সিলেবাসের বাইরেও যে অনেক পড়াশোনা আছে, সব মিলিয়ে আমি সেই 100% রেজাল্ট, 100% বিদ্যা নিয়ে আমি যাচ্ছি। এই ব্যবস্থা আমরা এখন শুরু করেছি এখানে। আমরা এই যে গেমিফাইড বা ভিডিও লেন্স, এটার যে সিস্টেম এআই এর মাধ্যমে, তার মাধ্যমে এই personalised adaptive learning আমরা শুরু করেছি। পড়াশোনা ছাড়া কিছুই হবে না। আমরা যদি মনে করি যে সব কিছু এমনিতে এমনিতেই হয়ে যাবে, কোনোদিন হবে না। আমাদের সর্বপল্লী রাধাকৃষ্ণনজি কি বলেছেন? উনি বলেছেন যে knowledge without action, আমি কাজ করলাম কিন্তু আমার কাছে নলেজ নেই, সেই এটা ইউজলেস, এটা কোনো কাজ, এই কাজেই আসবে না এটা। আবার উল্টোভাবে উনি কি বলছেন যে action without knowledge is foolishness. কাজে পড়াশোনা না জেনে কিছু কাজ করা, কোনো জ্ঞান যদি না থাকে, এবং তার জন্য যে ব্যবস্থাপনা আমাদের সরকার, এর জন্য আমরা কাজ করছি। এবং আমি যদি মনে করি আজকে আমি ডাক্তার হয়ে গেছি, আমি পোস্ট গ্রাজুয়েশন করে নিয়েছি আর আমি সব জানতাম, তাহলে আমার মতো বোকা আর কেউ নেই। প্রতিদিন প্রতিদিন কিছু না কিছু জানতে হয়। আর সার্টিফিকেট থাকলেই যে শিখে নেবে বা বুঝে গেল সেরকম না। বড় বড় সার্টিফিকেট আছে, নিজেকে শিক্ষিত ভাবছে, কিন্তু অনেক সময় দেখা যায় অশিক্ষিতর মতো কথা বলে। আরেকজন ব্যক্তি দেখা যায় যে তার যে রিয়েল শিক্ষার যে জ্ঞান, সমাজ থেকে যে শিক্ষা, সামাজিক শিক্ষা, তার থেকে অনেক বেশি তার মধ্যে যে তার যে বলার বিষয় বা মানুষের সাথে যখন কথা বলে, মানুষও ওই ব্যক্তির কাছ থেকে আশা করে। কাজেই এই জিনিসগুলো মাথায় রেখে আমরা যেগুলো আমরা হারিয়েছিলাম, আজকে ভারতবর্ষের নালন্দা বিশ্ববিদ্যালয় হোক, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় হোক, এরকম বড় বড় ইউনিভার্সিটি ছিল যখন বিদেশ থেকে ভারতবর্ষে আসতো পড়াশোনা করতে। আজকে সেইগুলো হারিয়ে যাচ্ছিল, কারণ মুঘলরা সেখানে রাজত্ব করে গেছে, ইংরেজরা রাজত্ব করে গেছে এবং সেগুলোকে ধ্বংস করে দিয়েছে। এর মধ্যে আমরা এক কমিউনিস্টদের রাজত্ব আমরা দেখেছি, বলছে স্কুল কলেজ ছেড়ে গিয়ে মানে আন্দোলন করো, leave the schools and colleges and do red revolution. এগুলোই তো মাননীয় মন্ত্রী বাহাদুর এবং এমএলএ ম্যাডাম বলছিলেন যে এখানে মাঝে মাঝে টিচারের সমস্যা হয়। আমরা জানি টিচারের সমস্যা কেন হয়েছে, আপনারা সবাই জানেন। হঠাৎ করে একটা ঘাটতি চলে এসছে, 10,323-এর ঘটনা আপনারা জানেন।
চাকরি দিয়েছে, আবার যারা চাকরি খেয়েছে, এখন তারা একসাথে হাত মিলিয়েছে। কিন্তু আমাদের ওই জায়গার এই বড় একটা ঘাটতির জন্য আমরা কিন্তু একের পর এক টেটের মাধ্যমে একটা আদর্শ শিক্ষক যাতে থাকে, শিক্ষিকা থাকে, তাদেরকে আমরা কিন্তু আস্তে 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 করে তাদের সেই শূন্যস্থান আমরা পূরণ করছি। বলছি না একদিনে সব হয়ে যাবে, টাইম লাগবে, কিন্তু আমরা চাই যে আমাদের টিচাররা জ্ঞানী গুণী হোক এবং ওই পার্টি করে বলে তাদেরকে দিতে হবে, এই কাজ এই ত্রিপুরা সরকার করবে না। তো এখন ভালো টিচার আসছে আস্তে আস্তে করে এবং এই টিচাররা ভালো পড়াবে, কারণ এই গুরু শিষ্যর যে পরম্পরা, তাদের মধ্যে যদি রিলেশন বাড়বে, তখনই যখন শিক্ষার মান এবং value based education দেওয়া যাবে, তবেই যে আমাদের আগামী দিনের প্রজন্ম, তাদের মধ্যে সেই শিক্ষার আলো তাদের মধ্যে জ্বলবে। সেই যে personalised adaptive learning, যে পার্ল ল্যাব, সেটা কি? এটা আধুনিক একটা ব্যবস্থা। সেখানে অনেক সময় দেখা যায় আমরা কিন্তু যে সব স্টুডেন্টকে একরকম ভাবি আমরা, যে আমাদের সব স্টুডেন্ট এক। আমি একটা জামা বানালাম, এই জামা কিন্তু সবার ফিট হবে না, এক সাইজের জামা কিন্তু কোথাও ফিট হবে না। এক একজনের জন্য এক এক রকম এবং এক একজনের যে রিসিভ করার ক্ষমতা, টিচার যখন পড়ায় তার রিসিভ করার ক্ষমতাও এক এক রকম। হাতের পাঁচটা আঙ্গুল যেমন একরকম হয় না, আবার পাঁচটা আঙ্গুলেরও কিন্তু তার প্রয়োজন আছে। তো সেই জায়গায় এই যে স্টুডেন্টদেরকে এখন এই যে পার্ল ল্যাব আমরা করেছি, তার মাধ্যমে এআই এর যুক্ত করে এবং এআই এর সাথে অ্যালগোরিদম সিস্টেম করে যে কোনো প্রশ্ন তার উত্তর এখন কিন্তু তার থেকে পাওয়া যাবে। আমরা আপাতত 210টির মতো আমরা স্কুলে শুরু করেছি, আস্তে আস্তে করে সব স্কুলে আমরা সেটা শুরু করব। এবং সেখানে একটা ম্যাথের একটা সমস্যা যদি হয়, সেই ম্যাথের এক দুজন স্টুডেন্ট হয়তো বা সেটা খুব ইজিলি বুঝে যায়, যে কোনো কারণেই হোক, অনেকগুলো কারণ থাকে, কিন্তু যারা বুঝছে না তারা যাতে বুঝতে পারে, এই পার্ল ল্যাবের মাধ্যমে তাকে সহজ সরলভাবে তাকে বুঝিয়ে দেবে, যাতে করে বাকি যারা স্টুডেন্ট আছেন, যারা বুঝতে পেরেছেন, তাদের সমতায় আসে। আমরা এটা এই যে একটা গ্যাপ এতদিন ধরে আমরা দেখেছি যে যারা এটা ভারত সরকার তারা একটা সার্ভে করেছিল, সেই সার্ভে সেটাকে বলছে Annual Status of Education Report, short ফর্মে এসআর বলছে, 2024-এ। সেটা কি? সেখানে দেখা গেছে মাত্র 44%-এর মতো ক্লাস 5-এর যারা স্টুডেন্ট যারা আছেন, তারা ক্লাস 2-র যে পড়াশোনা সেটা বলতে পারে। মানে তাদেরকে জিজ্ঞেস করেছে, মানে ক্লাস 5-এ পড়ে, অথচ তাদের মধ্যে একমাত্র এই 44% খালি বলতে পারে ক্লাস 2-র, 3-র।